হাই, কেমন আছো তোমরা সবাই? আগে থেকে কিন্তু প্ল্যান কোনো কিছুই নেই। তো দেখো হুট করে এখানে চলে এসেছি ট্রায়াল রুমে, আর মোবাইল নিয়ে একটু ঢং করছি, সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমি আগে থেকে কতটা মোটা হয়ে গেছি দেখো, আগে জিন্স টপ পরলে কতটা ভালো লাগতো, আর এখন একটু মোটি মোটি লাগে, মানে একটা কেমন ব্যাপার লাগে না বলো। তো এই দেখো, তো এই জিন্সটা আমি কিনেছিলাম গ্যাংটক থেকে, যখন আমাদের ফার্স্ট বিয়ের পরে হানিমুনে যাই, তো সেটাই আজকে পরেছি। তো যেহেতু শীতকাল আর আমার না গরম কাপড়ের এই কুর্তি বলতে নেই, আমি তো খুব বেশি পরি না, তো সেজন্য সোয়েটার বা জিন্স জ্যাকেট পরেই বেরোই। তো দেখো তোমাদের দাদাভাই বললো যে নাও এটা নিয়ে নাও, এসছো যখন কিছু একটা নিয়েও যাও। আর তোমাদের দাদাভাই না কোথাও আসলে খালি হাতে কোথাও বেরোতেই পারে না। তো ভাবলাম এখানে একটা ব্ল্যাক কুর্তি নিয়েছি, কুর্তিটা ভীষণ গর্জিয়াস না, আর আমার দেখো একদমই ফিটিংস হয়ে গিয়েছে। তো ভালো করে একটুখানি দেখে নিচ্ছিলাম, না হলে তো আবার চেঞ্জ করতে আসার ঝামেলা বলো, আর আমি সেগুলো একদমই পছন্দ করি না। তারপর আমি আর একটা কুর্তি নিয়েছি, তো সেটাও কিন্তু এখন ট্রায়াল করব, কিন্তু তার আগে একটু নিজেকে ভালো করে দেখে নিচ্ছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো তোমরা কিন্তু আমাকে দুটো কুর্তির মধ্যে দেখে বলবে যে কোনটা বেশি ভালো লাগে। আর গরম কুর্তি এবার আমি প্রথমবার পরবো, মেয়ে থাকতেও পরিনি, আর বিয়ের পরে যে ফার্স্ট টাইম আমি এবার ট্রাই করব যে গরম কুর্তি পরে কেমন লাগবে। আর আমার না কুর্তিটা খুব খুব ভালো লেগেছে। তো এই দেখো সেকেন্ড কুর্তি, এটা ছিল একটা পিঙ্ক কালার, আর মেয়েদের পিঙ্ক মানে কিন্তু ইমোশনস, প্রত্যেকটা মেয়ে কালারটাকে পছন্দ করো। তো দেখো মেয়ে থাকতে না আমার এল এম এগুলো হয়ে যেত, তো বিয়ের পরে এখন আমার এক্সেল লাগে, ভাবতে পারছো আমি কতটা মোটা হয়ে গেছি। আর তারপর দেখো এটা পরে নিলাম। আর চলো, আর তোমরা আমাকে বলবে যে কোনটা বেশি ভালো লাগছিল। হ্যাঁ, এই কুর্তিটার কিন্তু কালার খুবই ভালো, আমরা আমাকে মানিয়েছেও বেশ এই কালারটাতে। কিন্তু দেখো আগের কুর্তিটা যেন একটু বেশি গর্জিয়াস ছিল না, একটু লং ছিল, আর এটা কিন্তু তার থেকে একটু শর্টস। তো এই যে বিল কাউন্টারে এখন আমি বিল করে নিচ্ছি। তো আমি বলো তো কোনটা নিয়েছি? আমি ব্ল্যাকটা নিয়েছি। আর আমার কি মানে চয়েসটা ভালো কি খারাপ তোমরা একটু বলো তো। তো আমার কিন্তু ব্ল্যাকটা বেশি ভালো লেগেছিলো। তো তারপর বেরিয়েই, আর রাস্তায় বেরোলে ঠান্ডার দিনে গরম গরম মোমো খাবো না তো আর কী খাবো। আর এখানের মোমো খেতে যা পরিমাণে টেস্ট, মুখে দিতেই পুরো গলে যাচ্ছে। চলো তো একটুখানি খেয়ে নিই। মোমো খেয়ে কিন্তু শুধু থেমে থাকার মেয়ে আমি নয়, এমনি এমনি কি এত মোটা হচ্ছি নাকি? দেখো এগুলো খেয়েই কিন্তু মোটা হচ্ছি, এগুলোই আমার মোটা হওয়ার কারণ, আমারটাতে কোনো দোষ নেই, এগুলোর দোষ। তো দেখো এখানটা চিকেন চাউমিন আছে, আর কথাটা তোমাদের কেমন লাগলো জানিও তো। তো দেখো এখন এই দোকানের না চিকেন চাউমিনটা আমার খেতে খুব বেশি ভালো লাগে, তো এটা মজা করে খাচ্ছিলাম। আর বর কিন্তু একটা স্পেশাল জিনিস অর্ডার করেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমার না, আমার কেন বলো তো, ছোটো থেকে বড় তো এখন সবাই খায়, আর এগুলো বেশি খাওয়া কিন্তু উচিত না। আর আমি কিন্তু অনেক দিন পরেই খাচ্ছি।
প্রায় সাত দিন পর। আর এখানটা দেখো একটা চিকেন এগ রোল অর্ডার করেছে, তো সেখান থেকে আমি এক বাইট খেয়ে নিলাম, তো ছাড়বো কেন, ভীষণ টেস্টি ছিল আর ইয়াম্মি ছিল। তো দেখো বাড়ি চলে এসেছি আর পুরো ঘরটা আমার ফাঁকা। কেন ফাঁকা সেটা তো তোমরা জানো, তো বড় ব্লগে দেখিনি যারা জানো না। চলো টাটা বাই।